হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো সকাল সকাল চলে এসেছি মন্দির। এটা কিন্তু আমাদের এখানে পুরনো বাজারের মন্দির, আমার বাড়ির সামনে। মা মেয়ে দুজনে বেরিয়ে গেছি। সকালে সমস্ত কাজকর্ম সেরে রান্না বাড়া কিন্তু কিছু হয়নি, প্রতিদেব চলে গেছে ডিউটি, স্নান পুজো ঘরের সেরে বেরিয়ে চলে এসেছি। এখানে মন্দিরে বাবার মাথায় আগে জল দিয়ে দিলাম, দিয়ে এখানে এসেছি। এটা কোথায় বলো তো? এটা কিন্তু আমার বাবার বাড়ির সামনে। এটা হচ্ছে খড়গেশ্বর মন্দির, অনেক পুরনো মন্দির। এই গাছটাও কিন্তু অনেক পুরনো, যতদিনের পুরনো মন্দির ততদিনের পুরনো এই বট অশ্বত্থ গাছ। ইনি একসাথে আছেন জানো তো, বট অশ্বত্থ একসাথে। তো অনেক পুরনো, বললাম না আমার দাদুরা দেখেছে নাকি ছোটো থেকে। তো যাই হোক, এইগুলো এই বেদি টেদিগুলো কিন্তু নতুন করেছে। এই যে টাইলস বসানো বলো, মার্বেল বসানো বলো, মন্দিরের এই চেথালটা, এগুলো নতুন করেছে। কিন্তু মন্দিরের ভেতরটা তো আর নতুন করা যায় না। হুম, বাইরেটা যেমনই ছিল সেরকমকেই নতুন মানে ইয়ে রং টং করেছে। এটা কিন্তু একটা স্কুল ভেতরে, জানো তো, প্রাইমারি স্কুল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো দূরে লেখা আছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও আরেকবার দেখাবো। ওই যে রাস্তা, বাইরে গাড়ি রেখেছি, গাড়ি করে এসেছি। এগুলোও নতুন করেছে। এই যে নন্দী মহারাজ, এনাদেরকেও নতুন বসানো হচ্ছে। নতুন বলতে হ্যাঁ, তাও বছর দশেক হয়ে গেল। প্রায় আট বছর পর আমি এই মন্দিরে আবার এলাম, জানো তো। আট বছর আগে এসেছিলাম, এতদিন আসা হয়নি। এটা আমার বলছি না হেঁটে, এই দেখো স্কুলের নামটা দেখেছো, খড়গেশ্বর প্রাইমারি স্কুল এটা। এই স্কুলে কিন্তু আমি ছোটোবেলায় প্রাইমারি সেকশানটা পড়েছি, মানে ক্লাস ফোর পর্যন্ত। তো তখন এই স্কুলটাই ছিল, এখন তো অনেক স্কুল হয়ে গেছে। তখন আমার বাড়ির সামনে বলতে এই স্কুলটাই ছিল। এখা এই মন্দিরের সামনে থেকে আমার বাড়ি হেঁটে পাঁচ মিনিটও নয়। তো যাই হোক, বাবার বাড়ি কিন্তু যেতে পারবো না এখন, কারণ বাড়িতে যেয়ে রান্না করব। এই যে আমি শাড়ি পরে বেরিয়ে চলে এসেছি, মেয়ে এসছে সাথে, মেয়ে যে পেছনে দাঁড়িয়ে আছে। তো বরমশাই বেরিয়ে গেছে, আজকে কিছু সে নিয়েও যায়নি, কিছু খেয়েও যায়নি, বললো বাইরে ইডলি খাবে, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি স্নান পুজো সেরে চলে এসেছি। তবে এসে দেখছি এত ভিড়, কিন্তু আজকে শ্রাবণ মাসের তৃতীয় নম্বর সোমবার, আমি ভেবেছিলাম হয়তো এতটা ভিড় হবে না, কিন্তু বিশাল ভিড় এসে দেখছি। অ্যাকচুয়ালি বাবার মন্দিরে সারা জীবনই প্রচুর ভিড় হয়, কেন বলো তো? মন্দিরের ভেতরটা না খুবই ছোট। যে আমাদের পুরনো বাজারের মন্দিরটার ভেতরটা দেখেছো তো তোমরা, তোমাদের আগে দেখিয়েছি, ওটা হচ্ছে বেশ বড় সড়ো, কিন্তু এই মন্দিরের ভেতরটা না খুব ছোট। দাঁড়াও, বাবার মূর্তিটা দেখাতে পারবো না কি সন্দেহ, কিন্তু কেন বলো তো বিশাল ভিড় তো, আর ফুলে ঢাকা হয়ে আছেন উনি। তো হচ্ছে তোমার তাও একটু দেখানোর চেষ্টা করবো, দাঁড়াও, অতটা তো ভিডিও করতে ইচ্ছেও করে না, যাই বলো তাই বলো, মন প্রাণ যেন জুড়িয়ে যায় দেখলে। আমি আমার জ্ঞান থেকেই মন্দিরে জল ঢালতে আসি জানো তো। আগে আসতাম প্রতি সোমবার বিয়ের আগে। দাঁড়াও একটু চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমরাও দেখো। দেখো দেখেছো কত সুন্দর, কিন্তু কি বলো তো দেখতে পাবে না ফুলে, ওই যে বললাম না আজকে সোমবার যেহেতু এত ভিড়, ফুলে পুরো ঢাকা উনি। তো যাই হোক, ওই যে বললাম মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি কিন্তু ছোটো থেকে ইনার বিরাট বিরাট ভক্ত।
খুব মানি আমি এনাকে। তো যাই হোক, এই যে মন্দিরের বাইরেটাও কি সুন্দর সাজিয়েছে দেখো।
এই মাত্র মন্দির থেকে এসে ঘরে ঢুকলাম, বারোটা, পুরো বারোটা পাঁচ বাজে। এখনও রান্না কিছু হয়নি। টুকিটাকি রান্না তো করতে হবে বলো, টুকিটাকি হলেও করতে হবে। মিস্ত্রি লেগেছে, বারান্দাটা কি নোংরা হয়ে গেছে। হোক, একে ভাতটা তরকারিগুলো বসাই, তারপরে তখন দেখা যাবে। উফ, মেয়ে গেছে রান্নাঘরে, কিচ্ছু খায়নি সকাল থেকে, জলটাও খায়নি। এত ভিড়, দশটায় গেছি ভাবো, বারোটা বাজলো এলাম, এত লাইন। আমি ভেবেছিলাম আজকে তিন নম্বর সপ্তাহ তো অত ভিড় হবে না, সাংঘাতিক ভিড়। ওই বাবার মন্দির প্রচুর পুরনো। আমাদের ওখানে আমার বাবার বাড়ির ওখানে সবাই আসে, শুধু আমার বাবার বাড়ি না, এখান থেকে কত লোক যায় জানো। অনেক পুরনো মন্দির, খড়গেশ্বর মন্দির বলে, ভীষণ ভালো, ভীষণ জাগ্রত বাবা। আমি আমার জ্ঞান থেকে ওই মন্দিরে আসি জল ঢালতে। আমরা কয়েক বান্ধবীরা প্রতি সোমবার আসতাম জল ঢালতে বাবার মাথায়, মানে পড়া ছাড়ার পর থেকে, এইচএস দেওয়ার পর তো আর পড়লাম না, তখন থেকে আসতাম। তো যাই হোক, তোমরা সাথে থাকো, আর বক বক করবো না, এখন বক বক করার সময়ও নেই। ভাত তরকারিগুলো আগে বসিয়ে দিই, কী করবো, নিজের একটু নিরামিষ করবো, বরের আমিষ করবো, মেয়ের, দেখা যাক।
তো এই দেখো, এত বেলায় মেয়ে বললো, মা আমি আর কিছু খাবো না, আমাকে একটু চা করে দাও। আমি আর মেয়ে করে চা খাচ্ছি, চা বিস্কুট, আর কিছু করবো না। ভাত বসিয়ে দিয়ে এসেছি রান্নাঘরে, দাঁড়াও তোমাদেরকে যেয়ে দেখাবো। এই দেখো, কাঁকরোলটা এখানে কেটে নিয়েছি, এখানে কাঁকরোল ভাজা বসিয়েছি, আর এই তেলে হচ্ছে আমার নিজের একটু সেদ্ধ ঝোল বসাবো। বরকে কদিন ধরে বলছিলাম একটু মুগ ডাল এনে দিতে, সে মুগ ডাল আনতে ভুলে গেছে, মুগ ডালটা শেষও হয়ে গেছে। কেন বলো তো, মুগ ডাল মুগ ডাল তো আমি তুলি না সেরকম, তো ওই জন্য লাগে না বলে। আদা বাটা দেবো, এই যে কিসনিতে করে রেখেছি জিরে গুঁড়ো, এই দিয়ে হচ্ছে নিজের একটু সেদ্ধ ঝোল করবো টমেটো দিয়ে, আর হচ্ছে তোমার ওদের আলাদা কিছু করে দেবো। ডালটা আজকে শর্টকাটে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সর্ষের তেল, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এটা দেখছো অনেক পরে, ওদের ডিম আলু সেদ্ধ করে দিয়েছিলাম, ডাল আর ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, আর আমার নিজের সেদ্ধ ঝোল, ভেন্ডি ভাজা আর কাঁকরোল ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। এটা দেখছো অনেক পরে, প্রায় আড়াইটা পৌনে তিনটে বাজে। কী করব, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ওই জন্য ভাবছি এই ডিব্বাগুলো মেজে নিই, ওই জন্য ডিব্বাগুলো মাজছি। কী বলো তো, ডিব্বাগুলো তো লাগে জিনিসপত্র রাখতে, প্রচুর ডিব্বা ডুব্বি লাগে জানো তো, যেহেতু জায়গা নেই ওই জন্যই। হ্যাঁ, আমার মতন মনে হয় সব বউয়েরাই কী বলো তো, একটু সময় পেলেই সব কাজগুলো করে নিতে চাই। কেন জানো তো, কাজ ফেলে রেখে না শুতে বসতে ইচ্ছে করে না, কারণ সেই তো করতে হবে নিজেদেরকেই বলো। এই যে ডিব্বাটা, ডিব্বাগুলো মেজে উপর করে দেবো, রোদ তো নেই, আর তাছাড়া রোদে দেওয়ার জায়গাও নেই এখন। ওই আজকে কিংবা কালকে হয়তো শুকিয়ে যাবে, শুকনো ন্যাকড়া দিয়ে সন্ধ্যের দিকে মুছে দেবো। দাঁড়াও,
Good evening, good evening এখন বলবো না, উঠে পড়েছি অনেকক্ষণ, শুয়ে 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 গড়াচ্ছিলাম। প্রতিদিন দুপুরে এসেছিলো খেতে, খাওয়া দাওয়া সেরে আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপর রান্না তো সেরকম কিছু করিনি, তোমাদের দেখালাম। ডিব্বা ডুব্বিগুলো দুটো মেজেছি, একটা পড়ে আছে এখনও মাজা হয়নি। দুটো মেজেছি, মেজে ঘর দুয়ার মুছে একদম এ মাথা থেকে ও মাথা মিস্ত্রি লেগেছে আবার মুছে দিয়ে তারপরে তোমার শুয়েছিলাম। প্রতিদিন বেরিয়ে গেল, শুয়ে শুয়ে গড়া, জামা কাপড় সমস্ত তুলে শুয়ে শুয়ে গড়ালাম। আজকে সারাদিন বৃষ্টি আর হয়নি। আজকে ভোর সাড়ে চারটা, সাড়ে চারটাও না, চারটা কুড়ি বাজে, হঠাৎ চোখটা খুলে গেছে জানো। বাথরুমে গেছি, বাথরুম থেকে এসে দেখছি ভালো বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে দেখছি মানে সাদা হয়ে একবার করে জোর হচ্ছে, একবার করে কমে যাচ্ছে। বৃষ্টি হলেই তো ভয় লাগে জানোই। সেই যে চারটা কুড়ি থেকে জাগা, ভাবো ঘুম আর ধরেনি। তারপরে ওঠার একটা টেনশান ছিল, মন্দির যাব। তো যেটা বলছিলাম, বরমশাই এলো, এই মাত্র ঢুকলো। তো এসছে দুপুরে খেয়ে দিয়ে যাওয়ার পরে শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম, দিয়ে ঘুম ধরেনি। তারপরে উঠে করে সন্ধ্যাবেলা আবার ঘর দুয়ার মুছে বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে জামা কাপড় গুছিয়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে বসেছিলাম, তারপর চা খেলাম। দুধটা, গরুর দুধটা কেটে গেছে জানো, সেটাকে ছানা কাটালাম, হয়ে গেছে। এবার মেয়ে বলছে মা কি খাবো দুপুরে, আজকে ভাত একদম খায়নি। আমার মেয়ে সকাল থেকে এতক্ষণ উপোস করে না, মানে এতক্ষণ খালি পেটে থাকে না, ঘুম থেকে উঠলেই আমিই খেতে দিয়ে দিই ওকে। আজকে সকালে মন্দির যাবো বলে তাও মেয়েকে বললাম তুই চা করে খাবি তো খা, দিয়ে আমার সাথে মন্দিরে চল। বলছে না কিছু খাবো না। দিয়ে সকাল থেকে ও কিছু খায়নি, আমিও আমি তো খাবো না, ছেড়ে দাও মন্দির যাবো বলে। চা জল কিচ্ছু খাইনি মা মেয়ে। এসে ওই বারোটা তোমাদের দেখালাম, বারোটা সাড়ে বারোটার সময় চা খেয়েছি। দুপুরে ভাতও ও এতক্ষণ খালি পেটে ছিল তো এক ফোঁটা ভাত খেতে পারেনি। তাই এখন বলছি যে একটু ম্যাগি করে দিচ্ছি খা। সন্ধ্যে সাতটা দশ বাজে এখন। দিয়ে ওই জন্য ম্যাগি করবো বলে এসছি, একটু ম্যাগি করে দিই বেশি করে। ওর বাবাও এসে গেছে, একটু যদি খায় তো খাবে, ও একটু খাবে, তারপরে দেখবে আবার রাত্রে কিছু খাবে না, এই হচ্ছে কথা। তো যাই হোক, ভোর চারটা কুড়ি থেকে সাড়ে ছটা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, তাও গরম বলবে কি গরম এখন। আর আজকে রোদটাও মোটামুটি ভালো হয়েছে তারপরে সাতটা সাড়ে সাতটা থেকে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো ম্যাগি, এই যে ম্যাগি করে দেবো একটু বেশি করে, ওরা বাবা মেয়ে দুজনেই খাবে, তারপরে তখন দেখা যাবে। আমি তো খাবো না, ছেড়ে দেওয়া, আজকে সোমবার যেহেতু। তো রাতে আর কিছু রান্না নেই। এখন দেখছো সাড়ে আটটা বাজে প্রায়, সাড়ে আটটা পৌনে নটা। মশলাগুলো বেটে রাখছি ফ্রিজে, কেন বলো তো কালকে সকালবেলা মিস্ত্রি আবার লাগবে, এটা দিয়ে যাওয়া আসা নোংরা কোথায় হবে, ওই জন্য ঝিঙে আলু পোস্ত করবো বলে পোস্ত আগেই বেটে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। এটা সর্ষে পোস্ত বাটতে দিয়ে বাটবো।
সর্ষে পোস্ত বাটা নেই ফ্রিজে, ওই জন্য একটু বেটে করে বেশি করে রেখে দেবো। কালকে সকালে ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য হচ্ছে এই যে সর্ষে পোস্ততে নুন আর তেল দিয়ে রেখে দেবো কৌটোতে করে। ঝিঙে কাটা হয়ে গেছে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর সবার কাছে অনুরোধ রইল তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। তো টাটা, আজকের মতন গুড নাইট সবাইকে।